বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এই কয়েকদিন আমরা রসায়ন ক্লাস নিয়েছিলাম, অনেকগুলো রসায়ন ক্লাস নেওয়া হয়েছে। এখন আমরা একটা ফিজিক্স গতির গ্রাফ সংক্রান্ত একটা অঙ্ক নিয়ে হাজির হলাম। দেখো, একটা গ্রাফ দেওয়া আছে, এই দিকে দেওয়া আছে আমার সময় বনাম বেগের লেখচিত্র বা গ্রাফ, সময় বনাম বেগের গ্রাফ দেওয়া আছে। নিচের দিকে আছে সময়, উপরের দিকে আছে কি আমার বেগ। এখন বলছে এ বি অংশের ত্বরণ নির্ণয় করতে, পার্ট আছে কয়টা? তিনটা, যে এ বি অংশ, বি সি অংশ আর কি আছে সিডি অংশ। আমার বলছে এই যে এ বি অংশ মানে এইটুকুর ত্বরণ নির্ণয় করতে বলছে। ত্বরণ তাহলে কি কি দেওয়া আছে আমার? এ বি অংশ, প্রথম বিন্দু কি আমার এ, প্রথম বিন্দু এ, দ্বিতীয় বিন্দু কি বি। প্রথম বিন্দু এ, এতে বেগ আছে কত? 0 নাকি 5? যেহেতু এই যে 5, 5 থেকে স্টার্ট হয়েছে, তাহলে এ মানে কি আদি বেগ তার কত? 5, শেষ বেগ এই শেষ হয়েছে, শেষ বেগ তার কত? 15। এই 5 থেকে 15 উঠতে তার সময় লাগবে কয় সেকেন্ড? 10 সেকেন্ড। এই যে এইটুকু মান দিয়ে আমার কি বাই করতে বলছে? এ বি অংশের ত্বরণ। তো দেওয়া আছে কি কি দেওয়া আছে? আদি বেগ equal 5 ms inverse 1, শেষ বেগ v equal 1 ms inverse 1, সময় 10 সেকেন্ড। নির্ণয় করতে বলছে কি ত্বরণ। ত্বরণ প্রকাশ কি দ্বারা? ত্বরণ প্রকাশ করি এ দ্বারা, এ ইকুয়াল কত? তাহলে আমরা জানি এটা একেবারে ছোট অঙ্ক, সব খুবই সহজ অঙ্ক। আমরা জানি ত্বরণ A equal V minus U by T। এখন যার যার মান আছে বসায় দেই। ভি এর মান 15, ইউ এর মান 5, এর মান 10, 10 ভাগ 10, 1 ms inverse 2। তো দেখো কি ms inverse 2। আচ্ছা দেখো অঙ্কটা আবার দেখি। বলা ছিল আমার একটা গ্রাফ দেওয়া আছে, মানে লেখচিত্র দেওয়া আছে, বেগ বনাম সময় লেখচিত্র, এবং বলা আছে এ বি অংশের ত্বরণ নির্ণয় করো। অংশ আছে কয়টা? তিনটা, এ বি অংশ, বি সি অংশ আর কি আছে সিডি অংশ। আমার বলছে এ বি অংশের ত্বরণ। তো এ বি অংশ, এ প্রথম বিন্দু কি এ, এতে বেগ আছে কত? এতে বেগ ছিল কত? 5, বিতে বেগ আছে কত? 15। সময় নিচে কয় সেকেন্ড? 10 সেকেন্ড। আদি বেগ, শেষ বেগ, সময়, ত্বরণ এ সমান V minus U by T। তো আমরা কাটাকাটি বা এলসিএম করলে পাই 1 ms inverse 2। এই অঙ্কটা আমরা বুঝতে পেরেছি আশা করি।
তারপর আমরা যাব বড় দ্বিতীয় ম্যাথ। বড় গ বলছে মোট দূরত্ব নির্ণয় করতে বলছে। কি দূরত্ব? মোট দূরত্ব মানে এ বি অংশের দূরত্ব কত, বি সি অংশের দূরত্ব কত এবং সিডি অংশের দূরত্ব। এই তিন অংশ মিলে তিন অংশের মোট দূরত্ব, তিন অংশের দূরত্ব বের করে আমরা যোগফল যা পারবো তাই আমরা কি মোট দূরত্ব। তাহলে আমার পার্ট কয়টা আছে? তিনটা, এ বি অংশ, বিসি অংশ, সিডি অংশ। এ বি অংশে বেগ বৃদ্ধি পাইছে, বিসি অংশে সরলরেখা মানে আমরা জানি কি সরলরেখা মানে আমার কি বেগ? সমবেগ। আর সিডি অংশ। তাহলে আমরা প্রথমে শুরু করি এ বি অংশে। এ বি অংশে আদি বেগ 5, শেষ বেগ 15, সময় 10 সেকেন্ড। এস তিন অংশ তো এস ওয়ান দিলাম, এস ইকুয়াল what আমরা জানি কি S1 equal U plus V by 2 into T. U এর মান হচ্ছে কত? 5 2 ইন্টু 20 গুণ 5, 100 মিটার। তার মানে এবি অংশের দূরত্ব কত পেলাম আমরা? 100 মিটার। তারপর কোন অংশ আমার? বিসি অংশ। বিসি অংশে কেমনে গেছে? বিসি অংশে সরলরেখা মানে আমরা জানি কি বিসি অংশে কি বেগ? সমবেগ। কি বেগ? সমবেগ। সমবেগের সূত্র কি? S2 equal V S তোমার দ্বিতীয় অংশে বেগ বোঝাচ্ছে S2 equal VT. V এর মান কত? 15। টি এর মান কত? আগে ছিল 10, পরে হয়েছে 20। সে সময় প্রদান কত? 10 সেকেন্ড, 150 মিটার। তারপর কি আমার এবি অংশ বেরোলো, বিসি অংশ বেরোলো, কি আছে আমার সিডি অংশে। সিডি অংশে প্রথম বিন্দু কি আমার সি, সিতে বেগ ছিল কত? 15। দ্বিতীয় বিন্দু কি আমার ডি, দ্বিতীয় বেগ আছে কত? এইখানে মিশে গেছে মানে মিলিত হয়েছে মানে কি ডি, শেষ বেগ কত হয়ে গেছে? 0। আদি বেগ 0 ms inverse 1। হয় দেখতে দেখা যাচ্ছে গেছে শেষ, সরি আদি বেগ 15 ms inverse 1, শেষ বেগ 0 ms inverse 1। আমরা এদিকে যাই। সময় কত সেকেন্ড? সময় আগে ছিল 20, তারপর কত 28, কত ব্যবধান কত? 8 সেকেন্ড। সময় 8 সেকেন্ড। সূত্র জানি কি S3 তৃতীয় পার্টে U plus V into T. U এর মান 15, ভি এর মান 0, 2 ইন্টু 8 4।
15 গুণ 4 60, 60 মিটার। মোট দূরত্ব S equal S1 plus S2 plus S3। তো S1 কত? 100, S2 150, S3 60। মোট দূরত্ব কত আমার? 310 মিটার। তাহলে কি বলছিল আমার মোট দূরত্ব নির্ণয় করো, মানে এখানে পার্ট আছেন কয়টা আমার? তিনটা, এ বি অংশ, বি সি অংশ আর কি ছিল সিডি অংশ। তারপর প্রথমে আমি এ বি অংশের দূরত্ব বের করবো, তারপর বি সি অংশের দূরত্ব, তারপর সিডি অংশে। এ বি অংশে আদি বেগ 5, শেষ বেগ 15, সময় 10 সেকেন্ড, S1 এগুলো ক্যালকুলেশন বের করছি। বি সি অংশ সরলরেখা মানে কি আমরা জানি কি বেগ? সমবেগ, সমবেগ বের করছি। তারপর আমার কি সিডি অংশ, আদি বিন্দু সি, সিতে আদি বেগ কত, বেগ ছিল কত 15, ডিতে কত 0, 0 কারণ কি এই বেগটা আমার সরলরেখা বরাবর এইদিকে এসে মিশে গেছে, মিশে গেলে মানে কি শেষ বেগ কত 0, সময় কত 8 সেকেন্ড। তারপর আমরা পেলাম প্রথমে পাইছি 100, তারপর 150, তারপর 60, মোট দূরত্ব 310 মিটার। তাহলে আশা করি সবাই অঙ্ক ম্যাথটা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, আগামী দিন অন্য ক্লাস নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।